কালারফুল প্রজাপতি পছন্দ করে না এমন মানুষ খুব কম আছে, আর আমি ভীষণভাবে পছন্দ করি। ব্যাগ তৈরি করার প্রথম দিন থেকেই আমার ইচ্ছে ছিল একটা প্রজাপতি ব্যাগের মধ্যে জুড়ে দেওয়ার, কিন্তু তখন তো আমি পারতাম না। তখন যেটা পারতাম সেটা হচ্ছে গোল ফুল জুড়ে দেওয়া। সে গল্প তো আপনাদের বলেইছি কয়েকবার। প্রজাপতি আর হয়ে ওঠেনি। তারপর একটু একটু করে কাজ করতে করতে যে কাজ সামনে পেয়েছি সেটাই করেছি, নিজের ইচ্ছে আর পূরণ করা হয়নি। কিছুদিন হলো ব্যাগের মধ্যে প্রজাপতি জুড়ে দেওয়ার সুযোগ পেয়েছি।
প্রজাপতি কয়েকটা বানাতে হবে আমাকে পরের দিকে, সেই কারণেই আমি আগের ভিডিওতে পুঁতির সাইজ সম্বন্ধে বলে দিয়েছি, কারণ প্রজাপতি এক সাইজের পুঁতি নিয়েও হয়, আবার অনেক সময় অনেক সাইজের পুঁতিও ব্যবহার করতে হয় তার শেপ দেওয়ার জন্য।
এত তাড়াতাড়িও প্রজাপতিটা তৈরি করার কথা নয়, কিন্তু এই একটানা বৃষ্টি হচ্ছে, ভালো লাগছে না একঘেয়ে কাজ করতে। সেই কারণেই আমি হঠাৎই প্রজাপতিটা তৈরি করে নিয়েছি। কয়েকদিন পরে করতে হতো, ব্যাগটা রেডি করার পর আমি ব্যাগটা রেডি করিনি, তার আগেই কিন্তু প্রজাপতিটা বানিয়ে নিয়েছি।
আমি এখানে চার সাইজের পুঁতি ব্যবহার করেছি, five M M, six M M, eight M M আর টেন এম এম।
colour সাইজ সবই ঠিক করা আছে।
আপনারা পুঁতিগুলো দেখেই বুঝতে পারছেন, একটা মাত্র টেন এম এম পুঁতি রয়েছে মাঝখানে, কমলা কালারের পুঁতিগুলো রয়েছে এইট এম এম, ব্লু পুঁতি রয়েছে, আর সাদা পুঁতি রয়েছে সিক্স এম এম, আর কয়েকটা ফাইভ এম এম পুঁতি রয়েছে।
করবো এটা নিশ্চিত ছিলাম বলেই কয়েকদিন আগে একটা ভিডিও আমি পোস্ট করেছিলাম, যেখানে অনেকগুলো সাইজের পুঁতির বিবরণ দিয়েছি, সেটাই প্রজাপতি বানানোর জন্যই। প্রজাপতি এক সাইজের পুঁতি নিয়েও বানানো যায়, কিন্তু অনেক ক্ষেত্রে আবার বিভিন্ন সাইজের পুঁতিও ব্যবহার করতে হয়।
এর মধ্যে কিন্তু আমি সেট করব না, যেহেতু সাদা পুঁতি দিয়ে প্রজাপতির ডানাগুলো করা রয়েছে, এর সঙ্গে ম্যাচ করবে না।
এখানে কিন্তু চার সাইজের পুঁতি রয়েছে। আর প্রজাপতিটা এই সাদা যে আমি ব্যাগের অংশটা তৈরি করেছি, এই রকমই একটা কালারফুল অংশ তৈরি করা হবে এবং তার উপরে সেট করব।
এই ধরনেরই একটা ব্যাগের ওপর আমি প্রজাপতিটা সেট করব, সেটা এখনও রেডি হয়নি। ব্যাপারটা বুঝিয়ে দেওয়ার জন্য আমি এটাকে নিয়ে এসেছি।
এই সাদা অংশের উপর সেট করলে এই সাদা পুঁতির অংশটা কিন্তু ভালো লাগবে না।
এছাড়া প্রজাপতিটা শুধুও তৈরি করা যাবে, মানে শুধু প্রজাপতির এই চারদিকে।
শুধু আপনাদের ধারণাটা দেব বলে আমি এই অংশটুকু নিয়ে এসেছি। দেখুন এখানে কমলাগুলো রয়েছে এইট এম এম, একটা বড় সাদা পুঁতি রয়েছে টেন এম এম, আর সাদা পুঁতি রয়েছে five M M, six M M, আর ব্লু পুঁতি রয়েছে সিক্স এম এম। পুঁতির সাইজগুলো আপনারা দেখলেই তো বুঝতে পারছেন। এছাড়া আজকে দুপুরবেলা আরেকটি কাজ করেছি, ক্লে দিয়ে এই ফুলগুলো তৈরি করেছি। লাইটের জন্য একটু বুঝতে অসুবিধা হচ্ছে, এটা একেবারেই কাঁচা রয়েছে। এই মাত্র কিছুক্ষণ আগে আমি শেষ করেছি, মানে ওই পাঁচটা নাগাদ শেষ করেছি, আর এখন বাজে আটটা কুড়ি। তো এগুলোকে নিয়ে খুব বেশি নাড়াচাড়া করা যাবে না। শুধু প্রথমবার বানিয়েই এত সুন্দর করতে পেরেছি, সেই আনন্দে আমি এই ভিডিওর মধ্যে নিয়ে চলে এসেছি।
ভালোই হয়েছে, প্রথমবার তো কোনো আন্দাজই নেই। আমি হাতে নিয়ে এখনও কোনো দিন ক্লে জুয়েলারি দেখিনি সেটা কেমন হয়, শুধুমাত্র ভিডিওতে দেখেছি বিভিন্ন প্ল্যাটফর্মে, মানে টিউটোরিয়াল ভিডিওগুলোই দেখেছি, দেখেই চোখের আন্দাজ থেকে বানানো, তাতেও যথেষ্ট সুন্দর হয়েছে। তবে কালার কখনো করিনি আমি, তুলিতে কখনোই হাত দিইনি, জানি না কালার করতে পারবো কি না, কিংবা অন্য কারোর হেল্প নিতে হবে। যাই হোক, সেটা তো পরে আমি বলবোই। এখানে যেটা বলার, এই প্রজাপতিগুলো নিজেই একটা চার চৌকো ফ্রেমের মধ্যে দিয়ে ব্যাগ তৈরি করা যায়। মানে একটা ফুলের ওপর এটা জুড়ে দেব, বা এইরকম ব্যাগের ওপর জুড়বো, কিংবা শুধুমাত্র প্রজাপতিটাকে একটা ফ্রেমে আটকে ব্যাগ তৈরি করব। বিভিন্নভাবে এটা করা যায়, এর অনেক ব্যবহার রয়েছে। মানে চুলে দেওয়া যে ব্যাক ক্লিপগুলো হয়, সেই ক্লিপের ওপরও এই প্রজাপতিগুলো কিন্তু জুড়ে দেওয়া যায়। যাই হোক, প্রজাপতি টিউটোরিয়ালটা আজ আর আমি দিচ্ছি না, সেটা নেক্সট ভিডিওতে দিয়ে দেবো। ততক্ষণের জন্য টাটা।